যার জানাজায় উপস্থিত হয়েছি আমাদের একজন সহযোদ্ধা, সহকর্মী, প্রিয় ছোট ভাই, ঢাকা মহানগর উত্তর সেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির। দীর্ঘ সময় দেশের মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন। বহু সময় রাজপথ, কোর্টের বারান্দা, প্রিজন ভ্যান, জেলের ভিতরে অনেক সময় কাটিয়েছে। আজকে আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করা হচ্ছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকার সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টাকে আমি অনুরোধ জানাবো, আপনারা দ্রুত খুনিদেরকে খুঁজে বের করুন। আজকে যারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছে তারাই হত্যার শিকার হচ্ছে। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা সহযোগিতা করে এসেছি, কিন্তু যখন আমাদের একে একে সহযোদ্ধাদের হত্যা করা হবে, আমাদেরও কিন্তু ধৈর্যের বাঁধ খুলে যাবে। আপনারা খুঁজে বের করুন, না হলে আমরা খুঁজে বের করবো তাদেরকে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার প্রিয় ছোট ভাই মুসাব্বিরের জন্য আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে মুসাব্বিরের ত্যাগ কবুল করেন, আল্লাহ পাক মাফ করে দেন।
ভাই একটু আগায় নেন না, এই যে ব্যাগটা দিয়ে নড়তেছে তো ক্যামেরাগুলো, একটু আগে একটু আগায় নেন।
যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা যেখানে দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি ওই স্বৈরাচারের বিরুদ্ধে, সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে ওই স্বৈরাচার গুম করেছে, হত্যা করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানে ওই স্বৈরাচার দ্বারা বহু শহীদদের রক্তে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। পাঁচই আগস্টের পরে যেখানে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য, কিন্তু একটি ষড়যন্ত্রকারী মহল, একটি ষড়যন্ত্রকারীরা তারা আজকে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্রকার দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমরা দেখেছি কিছুদিন আগেই আমাদের সহকর্মী যুবদলের নেতা গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে। আমরা দেখেছি ইনকলাব মঞ্চের সাহসী সৈনিক আমাদের ভাই উসমান হাদিকে গুলি করে হত্যা করেছে। আমরা গতকালকে দেখলাম আমাদের সহযোদ্ধা আজিজুর রহমান মুসাব্বিরকে, যিনি শত শত মামলায় জর্জরিত ছিলেন, যিনি জেল, জুলুম, হাজারো নির্যাতনের শিকার হয়েছে। আজকে যখন আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান রয়েছি, ঠিক সেই সময় একটি ষড়যন্ত্রকারী মহল তারা নির্বাচনকে বানচাল করার জন্য এই ধরনের হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত হচ্ছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হচ্ছে। আমি আপনাদের কাছে আহ্বান করি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার ভাই সহযোদ্ধা এই মুসাব্বিরের যারা হত্যাকারী তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আপনারা করবেন। তা না হলে বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ রয়েছে, বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। আমরা কোনোভাবেই, আমরা যখন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, যখন একটি মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, ঠিক তখনই এই ধরনের হত্যাকাণ্ডর সাথে জড়িত হয়ে আজকে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অপচেষ্টা করছে। আমি সকলের কাছে আহ্বান করব যে আমরা এই ধরনের হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। এই ধরনের হত্যাকাণ্ড যাতে আমার এই বাংলাদেশের প্রিয় মাতৃভূমিতে না হয়, আমি সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান করব যে দ্রুত এই হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। এবং আমরা আমাদের এই প্রিয় ভাই মোসাব্বিরের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আমরা দোয়া করি আমার এই প্রিয় ভাই মোসাব্বিরকে যাতে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং আমি আপনাদের সকলের কাছে আহ্বান করছি, আমার এই প্রিয় ভাই মোসাব্বিরের জন্য আপনারা সকলেই দোয়া করবেন।